নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে নিরামিষ মোচার কোপ্তাকারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করব আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে কিভাবে নিরামিষ কোপ্তাকারি বানিয়েছি। একদম কম সময়ের মধ্যে এক দুর্দান্ত রেসিপি, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে বেশ একটা বড় মোচাটাকে বেশ ছয় সাতবার ছাড়ানোর পর ভেতরে যে সাদা যে অংশটা, এই যে যেটা আমি নিয়েছি এরকম থাকবে, সেই অংশটাই কিন্তু নিতে হবে। ভেতরের কচি যে অংশটা নিয়ে নিয়েছি। এবার আমি আর ছোকলা ছাড়াইনি, সেটা নিয়ে চার খণ্ড খণ্ড করে নিয়েছি। আর কিছু ফুল পড়ে গেছিলো, সেই ফুলগুলো, মোচার ফুলগুলো নিয়ে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম। কেটে এখানে ছোট্ট একটা টিপস, মোচা যখনই কাটবেন নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখবেন, দেখবেন মোচা একটুও কালো হবে না। আর মোচা সিদ্ধ করার সময় কিন্তু নুন হলুদ দিয়েই আমি এই মোচাটাকে সিদ্ধ করব। জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার একটা প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে আমি যেই মোচাটাকে কেটে রেখেছিলাম সেটার আলুটা দিয়ে নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করব। কেউ চাইলে কিন্তু কড়াইতে সিদ্ধ করতে পারে, সেক্ষেত্রে অনেকটা সময় লাগে, তাই জন্য আমি প্রেশার কুকারে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। নুন আর হলুদ দেওয়া হয়ে গেছে, এবার আমি সিদ্ধ করে নেব। চলুন তাহলে পরের মশলাটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি মিক্সি জারের মধ্যে কিছু মশলা দেবো। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ছয় সাতটা কাজু বাদাম, এক চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতন ধনের গুঁড়ো, চার পাঁচটা কিশমিশ। এখানে বলে রাখি লঙ্কাটা আপনাদের স্বাদ অনুসারেই দেবেন, কম বেশি আপনাদের পছন্দ মতন দেবেন। দিয়েছি একটা গোটা টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে এটা পেস্ট করতে হবে। তার বদলে দিয়েছিলাম এক চামচ আদা বাটা দিয়ে মিহি একটা পেস্ট আমি বানিয়ে নেব। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এবার মোচা আর আলুটাকে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নেবো। আমি একটা বড় পাত্রের মধ্যে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। তার মধ্যে পরিমাণ মতন হলুদ, স্বাদ অনুসারে লবণ আর তিন চার চামচের মতন বেসন দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। যদি বেসন লাগে পরে আবার প্রয়োজন হলে দেবেন। তারপরে দেবো সামান্য মানে দু চামচের মতন সাদা তেল, এক চামচের মতন লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে চিনি আর দিয়ে দেবো আরও এক চামচের মতন বেসন। এখানে লঙ্কাটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। ভালো করে মাখানোর পর এবার কড়াইতে মানে গ্যাসের ওপর কড়াই বসিয়ে দেবো। তারপর সাদা তেল দিয়ে দিয়েছি। এবার গোল গোল করে কোপ্তার আকারে ভেজে নেবো। আপনাদের পছন্দ মতন কোপ্তা কিন্তু আপনারা বানিয়ে ভাজতে পারেন। বেশ সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেবো। এই সময় গ্যাসটা মিডিয়ামে রাখবেন, হাইতে দিলে কিন্তু লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই জন্য আস্তে আস্তে করে গ্যাসের ফ্লেমটা দিয়ে প্রত্যেকটা মোচার যে কোপ্তা আমি ভেজে নেবো। আমি গোল গোল করে করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এরপরে জিরা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচও ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা সুন্দর একটা গন্ধ বেরোলে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দেবো। তার সাথে দেবো সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষাতে হবে।
এরপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে একটু চিনি, আর দেবো এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে। আর দিয়েছি স্বাদ অনুসারে লবণ। দিয়ে ভালো করে মশলাটা কষতে দেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়া শুরু করে। পাঁচ মিনিট পর মশলা থেকে কিন্তু ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কষেও গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো জল। জলটা পরিমাণ মতন বুঝিয়ে দেবেন, কোপ্তাতে কিন্তু জল অনেকই টানে, সেই বুঝেই দেবেন। আমি জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ঝোলটা ফোটার জন্য, অপেক্ষা করার জন্য। এর মধ্যে যদি কারোর একটু লবণ লাগে তাহলে কিন্তু লবণটাও স্বাদ অনুসারেই দিয়ে দেবেন। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা ঢাক বা দু তিন মিনিট পর ঢাকনা খুলে ঝোল কিন্তু ফুটে এসেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। একে একে সব কোপ্তাগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আরও দু তিন মিনিট ফোটাবো। এভাবে একবার কোপ্তাকারি বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। কে কে এরকম কোপ্তাকারি খেয়েছে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কি এরকম কোপ্তাকারি ভালো লাগে সেটাও আমাকে কিন্তু জানাতে ভুলো না। এরপরে এক মুঠ গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে পেস্ট করে ছেঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। সেই গোবিন্দভোগের চালের যে মিশ্রণের যে জলটা সেটাও এর ভেতরে দিয়ে দেবো। এটা অপশনাল, কেউ দিতে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে খুব সুন্দর একটা সেন্টও আসে, খেতেও খুব ভালো লাগে আর গ্রেভিটা বেশ ঘন হয়। গোবিন্দভোগের চালের মিশ্রণটা দিলে দেখবেন ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। এরপরে কিন্তু বেশিক্ষণ আর ফোটাবো না। এক চামচ দিয়ে দেবো ঘি আর এক চামচ দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে আরও এক দু মিনিট ফোটানোর পর নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই নিরামিষ সুস্বাদু মোচার কোপ্তা কারি। অবশ্যই একবার ট্রাই করবেন, ভাত রুটি দুটোর সাথেই খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। যারা নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে আমাকে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আর আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর কার কার ভালো লাগে এই কোপ্তাকারি রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে খেয়েছেন সেটাও কিন্তু আমাকে